জয় জয় হরি জয় জয় গুরু চাঁদ, জয় জয় শান্তি মাতার জয়। শ্রী শ্রী হরি_লীলামৃত_পাঠ_পর্ব ১২। আপনারা পর্ব ১২-তে শ্রবণ করুন আবির্ভাবের সূত্র, রামাকান্তের বরদান। আবির্ভাবের সূত্র, রামকান্তের বরদান। রামকান্ত যশোবন্ত আলয়ে আসিত, স্বামী সতী এক প্রাণে সাধুকে পূজিত। একদিন প্রাতে যশোবন্তের গৃহিণী পূর্বভাব অন্তরেতে জাগিল অমনি। প্রাতকীর্ত কৃষ্ণ নাম লইতে লইতে ব্রজভাব আসি তার জাগিল প্রাণেতে। বাহ্য স্মৃতিহারা হয়ে বলে বারবার, কোথা রাম কৃষ্ণ প্রাণ পুতলিয়া আমার। ধরিয়া গোপাল বেশ পিয়াইত স্তন, এই সেই মায়াপুরী এই বৃন্দাবন। যশোদায় আবেশ হয়ে অন্নপূর্ণা কয়, মা বলে ডাকরে বাসা এ দুঃখিনী মায়। কোথা বাপ বিশ্বরূপ আয়রে কোলেতে, দেখি নাই ও চাঁদ মুখ বহুদিন হতে। সান্ত্বনা করিয়েছে শ্রী যশোবন্ত ঠাকুর, কি কহিলি কি গাহিলি শুনিতে মধুর। সুস্থিরা হইয়া পরে কহে ঠাকুরানী, কি কহিনু কি গাহিনু কিছুই না জানি। দেখিলাম যেন সেই নন্দের নন্দন, মা মা বলিয়া মোরে পান করে স্তন। সাধু বলে কৃষ্ণ গুণ গাইতে গাইতে ব্রজভাব হয়ে থাকে ভক্তের দেহেতে। তোমার কি ভাব হয় বুঝিতে না পারি, কাহা কিছু নাই বলিয়া থাকো চুপ করি। এ সময় ঠাকুরানীর একটি কুমার, কৃষ্ণদাস নাম বিশ্বরূপ অবতার। সেই পুত্র করিতেন লালন পালন, কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান করে অনুক্ষণ। যেদিন যশোদা ভাব আবেশ হইল, সেই দিন রামাকান্ত গোস্বামী আসিল। শুভ দিন বেলায় এক প্রহর সময়, দেবী শিরা ভানিবারে ঢেকি শালে যায়। পশ্চিম অভিমুখী দেবী দক্ষিণেতে ঢেকি, কৃষ্ণ বলে শিরায় আলে ঝরে দুটা খানি আখি। হে নকালে রামকান্ত গোস্বামী আসিয়া এ স্তন দুগ্ধ পান করে গলে হাত দিয়া। পুত্র ভাবে ঠাকুরানী রাখিলেন কোলে, স্নেহ বেশে ভাসে দুই নয়নের জলে। বলে অদ্য পোহাইল কি সুখ যামিনী, প্রভাতে আবেশ বুঝি ফলিল এখনি। রামাকান্ত বলে মাগো বলি যে তোমারে, বাসুদেব জন্মিবেন তোমার উদরে। কিছুদিন পরে রামাকান্ত আর দিনে বাসুদেব কোলে করি বসিল যতনে। বাসুদেব বলে যাব সফলা নগরে, পূজা দি লইব মাতা অন্নপূর্ণা ঘরে। বাসুদেব লয়ে সাধু পরম কুশলে, যশবন্ত গৃহে আসি উপনীত হলে। ও মুহূর্তেকে দিবায় আছে সন্ধ্যার অগ্রেতে, অন্নপূর্ণা ঝাড়ু দেন ঝাঁটা লয়ে হাতে। ঠাকুরানী ঝাড়ু দেন পূর্ব মুখেতে, রামকান্ত আসিলেন পূর্ব দিক হতে। সম্মুখে যাইয়া সাধু বলে যে মাতায়, কোলে করো বাসুরে সময় বয়ে যায়। আস্তে ব্যস্তে ঠাকুরানী বাসুদেবে ধরে, রাখিলেন পুত্র স্নেহে বাম কক্ষ পরে। অভূত অপূর্ব শোভা দর্শন করে, রামকান্ত নাচে চারিদিক ঘুরে ফিরে। সজল নয়ন সাধু প্রেমে পুলকিত, হাতে তালি দিয়া নাচে প্রেমে গায় গীত। দেখো রে নগরবাসী হলো কি আনন্দ, অন্নপূর্ণা অনায়াসে পাইল গোবিন্দ। কি বা পুণ্য করেছিল চৌধুরীর ঝি, সেই পুণ্যে পুত্র পেল বাসুদেবজি।
রামকান্ত কহে যশোবন্ত ঠাকুরে, কিছুদিন বাসুদেবে রাখো তব ঘরে। ও রাকান্দি মাছকান্দি ঘৃতকান্দি আদি বহু গ্রামে ভ্রমিতেন কান্ত গুণ নিধি। 2-4 দিন পরে অথবা সপ্তাহে মাঝে মাঝে আসিতেন অন্নপূর্ণা গৃহে। যে যেদিন না আসিয়া থাকিতেন দূরে, অন্নপূর্ণা পূজিতেন বাসুদেব জিরে। তুলসী চন্দন মেখে নানা পুষ্প তুলি দিত রানী বাসুদেবে লহ লহ বলে। এই রূপে পক্ষান্তর ভ্রমণ করিয়ে দেশে গেল রামাকান্ত বাসুদেবে লয়ে। যশোদায়া বেশে বর দিলা রামকান্ত, বীরশীল তারক রসনায়ে বৃত্তান্ত। হরিবল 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 হরিবল।